গুরুজি বলেছেন, তুমি যা কিছু রিসিভ করবে যে কোনো ব্যক্তি বা বস্তুর বা অবস্থার কাছ থেকে, সেটাই কিন্তু তোমার জীবনে নিশ্চিতভাবে আসবে বাস্তব একটা রূপ নিয়ে। হতে পারে সেই নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা অবস্থা থেকে, হতে পারে অন্য কারো কাছ থেকে, কিন্তু তুমি যেহেতু ইমোশান মিশিয়ে রিসিভ করছো, সেটা বাস্তবে একটা রূপ নেবেই। ঠিক একই রকমভাবে আমরা কর্মও যদি সেটা করি, যা কর্ম আমরা করব সেখানে ইমোশান আমাদের থাকে, আর তাই জন্য আমরা কর্মফলটাও কিন্তু সেইভাবে বাস্তবে নিজেরাই রূপান্তরিত করব। তো এই ব্যাপারে আরও একটু গভীর চিন্তা ধারণা অবশ্যই নিজেরা করে দেখবেন, কি ইমোশান দিচ্ছেন সেটা অবশ্যই একবার চিন্তা করবেন। ইমোশান যখন আমরা ক্রিয়েট করি, ইমোশান দিয়ে, ফিলিং দিয়ে যখন আমরা কিছু দেখি, সেটা কিন্তু বাস্তবে একটা পিকচার হয়েই যায়, একটা ছবি হয়ে আমাদের জীবনে আসে।